আমাদের শাহ আমানত ব্যাটারি সম্পূর্ণ নতুন সীসা। এই সীসাটা সর্বপ্রথম আপনি যে বিক্রি করবেন অথবা আমি যে বিক্রি করব, যে কাস্টমার ব্যবহার করবে, গাড়িতে লাগাবে, সে সর্বপ্রথম ব্যবহার করবে। আমিও ভাইদেরকে বলবো, আপনাদের 6 থেকে 7 লাখ টাকা চালান নিয়ে আমাদের শাহ আমানের সাথে, শাহ আমাদের পরিবারের সাথে আপনি এখন আপনি 6 থেকে 7 লাখ টাকা চালান দিয়ে প্রতি মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকামের ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। তাই বেশি না, আমাদের অল্প কিছু ব্যাটারি নেন, চেক করেন, চেক করে কোয়ালিটি যদি মনে করেন যে হয় যে ফারুক ভাই ব্যাটারি কোয়ালিটি কোনো ব্যাটারি, তাহলে নিবেন, বিক্রি করবেন, এই আর কি।
হ্যালো দর্শক, আমি এখন চলে আসলাম কুমিল্লা দাউদকান্দি গৌরীপুরে শাহ আমানত ব্যাটারির যে প্রধান কার্যালয়, সে প্রধান কার্যালয়। আর আমার সামনে কিন্তু বসে আছে শাহ আমানত ব্যাটারির স্বত্বাধিকারী মোহাম্মদ ফারুক ভাই। তো ফারুক ভাই কিন্তু এখন পুরো বাংলাদেশে কিন্তু ব্যাটারির ডিলার নিয়োগ দিচ্ছে। তো যারা ডিলার নিয়োগের আগ্রহী হবেন তারা কিভাবে ডিলারটা নেবেন সেটা আমাদের ফারুক ভাই পুরোপুরি আপনাদের বলবে। তো ফারুক ভাই, কেউ যদি ডিলার নিতে চায় কি করতে হবে?
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ফারুক ভাই আপনাদের হাজির হলাম শাহ আমানত ইজি বাইক ব্যাটারি নিয়ে। তো আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি কেন বিক্রি করবেন, কেন ডিলার নেবেন, কেন কিনবেন, এ বিষয়ে একটু আলোচনা করব। আমাদের শাহ আমানত ব্যাটারি সম্পূর্ণ নতুন সীসা। এই সীসাটা সর্বপ্রথম আপনি যে বিক্রি করবেন অথবা আমি যে বিক্রি করব, যে কাস্টমার ব্যবহার করবে, গাড়িতে লাগাবে, সে সর্বপ্রথম ব্যবহার করবে। আমাদের যে শাহ আমানত যে ইজি বাইক ব্যাটারিটা, এটা সম্পূর্ণ নতুন সীসা। এই সীসাটা মনে করেন যে বাংলাদেশে কোনো ফ্যাক্টরিতে এই সীসাটা ব্যবহার করে না। কেন ব্যবহার করে না? সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ দাম এই সীসাটা। এই কারণে কোনো কোনো ফ্যাক্টরি এই সীসাটা ব্যবহার করে না, রেট তারা মিলাতে পারে না। তো ইতিমধ্যে জানেন সারা বাংলাদেশে আমাদের শাহ আমানত ব্যাটারি আলোড়ন সৃষ্টি করেছে শুধু কোয়ালিটি দেয়া। যে একবার লাগাইছে আলহামদুলিল্লাহ তার দোয়াই পাইছি আমরা, তাই ফোন দিয়ে আলহামদুলিল্লাহ ফারুক ভাই অনেক ভালো আছি। এই কথাটা জানার জন্য দিন রাত পরিশ্রম করে সামনের দিকে আগা। তো আজকে কিছু কিছু লোকাল কোম্পানি যে চান্স পাইছে শুধু আমাদের মতো কিছু দোকানদারের জন্য লোভ সামলাতে পারি না, বেশি টাকা ব্যয় করতে হবে এই কারণে। তো আমি আমার ভাইদেরকে বলবো, আপনি এত লোভ না করে কোয়ালিটি নিয়ে কাজ করেন। আজকে লোকাল ব্যাটারি আপনি বিক্রি করলেন যে কাস্টমারের কাছে, এই কাস্টমারটা আপনার কখনো পাবেন না, পরবর্তী তার বন্ধু বান্ধব, তার গ্যারেজে যারা আছে তারা কেউ পাবে না। সুতরাং ভালো একটা প্রোডাক্ট বিক্রি করবেন, সে ভালো থাকবো, তার বন্ধু বান্ধব, তার গ্যারেজ আশেপাশে যা থাকে তার জিজ্ঞাসা করলো, হ্যাঁ ভাই তো ব্যাটারিটা আনার পর আমি ভালো আছি, এই ব্যাটারিটা আপনারা লাগাইতে পারেন, অনেক মাইলেজ। আর আমার ইতিমধ্যে আমাদের ব্যাটারি 150 থেকে 160 কিলো মাইলেজ পাচ্ছেন, এটা সবাই জানে। তো ভাই যারা যারা অনেকে আছে বিদেশ থাকে, বিদেশে চলে আসছে, দেশে কোনো ব্যবসা দ্রব্য পাচ্ছে না, অথবা বাপের অনেক টাকা আছে কোনো ভালো ব্যবসা পাচ্ছে না, আমিও ভাইদেরকে বলবো আপনাদের 6 থেকে 7 লাখ টাকা চালান নিয়ে আমাদের শাহ আমানের সাথে, শাহ আমাদের পরিবারের সাথে আপনি এখন আপনি 6 থেকে 7 লাখ টাকা চালান দিয়ে প্রতি মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকামের ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। আর বিশেষ করে মনে করবে ফারুক ভাই কীভাবে আপনাদের পার্শ্ববর্তী একটা ফরওয়ার্ড জায়গার ভিতরে আপনি একটা দোকান নেবেন, দোকান নেওয়ার পরে আমাদের মালটা আপনার দোকানে রাখবেন, আমাদের যে ওই জেলার যত ফোন আসবে কাস্টমার, খুচরা কাস্টমার ফোন দেবে, ওই কাস্টমার সরাসরি আপনার দোকানে হ্যান্ড ওভার করবে। আমরা বেশি বিক্রি করবো, এবার 1 মাস 2 মাস 3 মাস বিক্রি করতে তো আপনার প্রসারিত হয়ে গেলে আমার কামা লাগবে না, আপনি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো কিছু যে ডিলার বলতে পারে ফারুক ভাই আপনার ব্যাটারির কোয়ালিটি তো অনেক দাম, কিন্তু কাস্টমার তো টাকা দিতে চান। তো আমি ওই ভাইদেরকে বলবো টাকা দিতে চায় না এটা ঠিক আছে, তাদেরকে বুঝাবেন, বুঝালে তারা টাকা দিতে প্রস্তুত। আর আমার কাস্টমারদেরকে বলবো আপনি যখন একটা মাল দোকানদার কাছে নিতে আসবেন, তার কাছে সর্বোচ্চ কোয়ালিটি চাইবেন, টাকা নিয়ে কোনো দামাদামি করবেন না। তাকে বলবেন একটা সর্বোচ্চ কোয়ালিটি মাল আমাকে দেন, টাকা যা লাগে নেন, যত আমি আমার পরিবার নিয়ে স্ত্রী মিষ্টি নিয়ে ভালো থাকতে পারি। এটা বলে যদি সে আপনার টাকাটা দেওয়ার পরে সে আপনাকে ঠগায়, আপনি মনে করেন না আপনি ঠকছেন, না, সে দোকানদার ঠকছে। কীভাবে ঠকছে? আপনার বাচ্চা কাচ্চা যত আহা আছে, মা বাবার আহা আছে, মা বাবার ওষুধ বড়ি ব্যবসা সবার ওষুধ ব্যবসা সবার আছে, যদি আপনি ভালো না থাকতে পারেন তাতে কষ্টের আহাগুলো প্রত্যেকটা আহাগুলো দোকানদার ধ্বংস হয়ে যাবে। তো যারা ব্যাটারি নেওয়ার ইচ্ছুক তারা সর্বোচ্চ কোয়ালিটি পাবেন, দোকানদারের সুন্দর বুঝে বলবেন, আশা করি দোকানদার আপনারা ঠকাবে না, কারণ কোন প্রকৃত দোকানদার কেউ কাউকে ঠকায় না, এটা আমি জানি। যারা টাকা লোভ কইরা মানুষের ঠগাইয়া মিথ্যা আশ্রয় কসম কিরা কসম সবকিছু কাইটা যখন আপনি টাকা ইউজ পরিমাণ অ্যাকাউন্টে জমাইবেন, ভাই আপনি মরার পথে সর্বোচ্চ 1400 টাকা চালান, আপনি চাইলে 100টার বেশি সহায়তা নিতে পারবেন না। তাহলে মিথ্যার আশ্রয় নিয়ে চিটিং বাটকারি করে এগুলো কোনো দরকার নেই। যা সত্যি তা নিয়ে ব্যবসা করবেন, ভালো কিছু নিয়ে মন সবসময় হাট রাখবেন যে ভালো কিছু ছাড়া আমি ব্যবসা করবো না। আপনার উন্নতি আল্লাহ তাআলার তরফ হতেই হবে আসবে। আর কিরা কসম কাইতে আপনি ব্যবসা করবেন, উন্নতি করার কোনো ব্যবস্থা নেই। তো ইতিমধ্যে যারা আমাদের সামনের সাথে আছেন আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ। তাই বেশি না, আমাদের অল্প কিছু ব্যাটারি নেন, চেক করেন, চেক করে কোয়ালিটি যদি মনে করেন যে হয় যে ফারুক ভাই ব্যাটারি কোয়ালিটি কোনো ব্যাটারি, তাহলে নিবেন, বিক্রি করবেন, এই আর কি। আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড। আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, যাদের ডিলার দরকার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, মাল নেন, বিক্রি করেন, প্রয়োজন সরাসরি আমাদের কাছে আসেন, আসলে আরো ভালো লাগবে। তো আমরা কেমন লোক ভাই, ভালো মানুষ না খারাপ মানুষ?
দর্শক, আমি একটা কথা বলি, আমি এখানে আসার পর থেকে মানে ওনার এখানে কাস্টমারের এত চাপ যে একটা পর একটা আসতে আছে। আমি ফারুক ভাইয়ের একটা interview নিব, interview নেওয়ার জন্য কিন্তু অনেকক্ষণ ওয়েট করছি, মানে উনি আমাকে সময় দিতে পারতেছে না। যদি ওনার প্রোডাক্ট ভালো না হতো তাহলে কিন্তু কাস্টমার এত থাকতো না, আর উনি এত বিজি থাকতেন না। তো একটা কথা বলবো, ভালো জিনিসের দাম একটু বেশি হয়, আর ভালো জিনিস কিন্তু আপনার ব্যবসার সুনামও বয়ে আনবে। এখন আপনি 2000-3000 টাকা কমে বিক্রির জন্য অন্য একটা কোম্পানি নিলেন, দেখা গেল কিন্তু 6 মাস পর 1 বছর পর আপনার ব্যবসা ডাউন হয়ে গেল, সবাই বলবে যে ওই দোকানে জিনিস খারাপ।
তা আপনার ব্যবসা যদি ভালো করতে চান, ব্যবসা যদি আরো উন্নতি করতে চান, অবশ্যই আপনার ভালো জিনিস রাখতে হবে। মানুষ বলবে দাম বেশি, কিন্তু বলবে যে না, জিনিস ভালো। তো জিনিস ভালো নিতে চাইলে শাহ আমানত ব্যাটারির ব্যবসাটা আপনার জন্য সবচেয়ে ভালো উপযুক্ত ব্যবসা হতে পারে। তো যারা ব্যবসা করতে চান, ভিডিওতে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে ফারুক ভাইয়ের সাথে কিন্তু কথা বলতে পারেন। আর সরাসরি যদি তাদের প্রধান কার্যালয়ে চলে আসেন তাহলে দেখবেন তাদের স্টকগুলি আছে ব্যাটারি, সেগুলি আপনারা দেখে কিন্তু মনটা আপনাদের প্রফুল্ল হয়ে যাবে। তা কথা আর বেশি বাড়াবো না, তাই এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।